আপনারা এখানে ঘুরতে ঘুরতে আপনাদের দুটি কথা মনে পড়বে। একটা হচ্ছে একজন মানুষ কিভাবে প্রকৃতিকে একত্রিত করে এত সুন্দর একটা জায়গা তৈরি করতে পারে। আর একটা কথা আপনার মনে হবে, সেটা হচ্ছে প্রকৃতি আপনাকে কিভাবে কাছে টানে সেটা দেখার জন্য। আর প্রকৃতিকে ভালোবেসে একটা মানুষ তার জীবনের বেশিটা সময় বিলিয়ে দিতে পারে এই কুদরত আলী ভাইকে দেখেও। আপনারা আসলে এখানে দেখতে পাবেন তিনি শ্রমিকের বেশে শ্রমিকের সাথে কখনো কোথাও না কোথাও কাজ করছে। জায়গাটা যেমন মনোরম তেমন মনোমুগ্ধকর। আমি আসলে এই জায়গাটা আজকে আসার কোনোই প্ল্যান ছিল না, আমি যাচ্ছিলাম একটা কাজে। তা আমি প্রায় এই রাস্তার সামনে দিয়ে যাওয়ার সময় দেখি এখানে ছোট্ট একটা সাইনবোর্ড আছে যে কুদরত আলী ভাস্কর্য জাদুঘর। তা আজকে হুট করে আমি দাঁড়ালাম এবং ভিতরে আস ভিতরে আসার পরে আমি একদম অবাক। একটা মানুষ তার নিজের প্রচেষ্টায় নিজের অর্থ খরচে এত সুন্দর একটা জায়গা কিভাবে তৈরি করতে পারে আর কিভাবে মানুষের জন্য উন্মুক্ত করে দিতে পারে। তো এখন হচ্ছে এই জায়গাটায় আপনি কিভাবে আসবেন আমি সেই লোকেশনটা দিয়ে দিই। এটা হচ্ছে টঙ্গীর হায়দ্রাবাদ নামে একটা গ্রামে। স্টেশন রোড থেকে, মানে উত্তরা বা ঢাকা থেকে যখন আসবেন, স্টেশন রোড থেকে যখন মরকুনের দিকে ঢুকবেন, নিমতলি যে ব্রিজটা আছে, নিমতলি ব্রিজের বাম দিক থেকে যে রাস্তাটা নেমে গেছে, এই রাস্তাটা অনেক ভাইরাল একটা রাস্তা, অনেক প্রশস্ত একটা রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা একদম আসলেই এই কুদরত আলী ভাস্কর্য জাদুঘরটি আপনি দেখতে পাবেন। আপনি নিমতলি এসে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেও আপনাকে এই ভাস্কর্য জাদুঘরটি দেখিয়ে দিতে পারবে। তাই আপনারা আসুন, যারা আশেপাশে থাকেন তারা তো অবশ্যই আসবেন, আর যারা দূরে থাকেন এসে দেখে যান, আপনাদের ভালো লাগবে। তা এই ভিডিওটি আর খুব বেশি একটা বড় করব না, আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। এবং আপনাদের কাছে আমি আবেদন জানাবো, আমার যেই ফেসবুক পেজটি আসে সেটা আপনারা ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আপনাদের ভালোবাসায় আমার আগামী দিনের পথ চলা অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ।